একটা আগ্নেয়গিরি যার বিস্ফোরণের তীব্রতার কথা মনে পড়লে আপনিও আঁতকে উঠবেন, যেটি রাতকে পরিণত করেছিল দিনে, শূন্য করে দিয়েছিল শহর আর বদলে দিয়েছিল পৃথিবীর আবহাওয়া। কিন্তু কিভাবে? আঠারোশো পনেরো সালে ইন্দোনেশিয়ার সোম্বাও দ্বীপে মাউন্ট তাম্বুরা নামের এক আগ্নেয়গিরি হঠাৎ বিকট শব্দে বিস্ফোরিত হয়, যা আজও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আগ্নেয়গিরির বিস্ফোরণ হিসেবে ধরা হয়। এই বিকট শব্দের তীব্রতা এতই বেশি ছিল যে এই আওয়াজ দুই হাজার কিলোমিটার দূর পর্যন্ত শোনা গিয়েছিল। আলোকিত সন্ধ্যার আজকের পর্বে আমরা জানব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আগ্নেয়গিরির বিস্ফোরণ বা মাউন্ট তাম্বুরার ভয়াবহ বিস্ফোরণ সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সময়টা দশ এপ্রিল আঠারোশো পনেরো, সন্ধ্যা ছয়টায় চারদিকে পরিস্থিতি থমথমে, মানুষের কোলাহল নেই, সবকিছু যেন স্বাভাবিক। ঘড়ির কাঁটায় তখন রাত প্রায় আটটার কাছাকাছি। হঠাৎ বিকট শব্দে চারদিক ফেটে পড়ে, যার তীব্রতা এত বেশি ছিল যে দুই হাজার কিলোমিটার দূর থেকেও বিস্ফোরণের আওয়াজ শোনা গিয়েছিল। সাথে সাথে আগুনের প্রজ্বলিত লাভা চারদিকে ছড়িয়ে পড়ে বিদ্যুৎ গতিতে এবং দশ হাজার মানুষ সরাসরি আগুনে পুড়ে মারা যায়, যাদের দেহাবশেষ উদ্ধার করাও সম্ভব হয়নি। বিস্ফোরণে কয়েক ঘন্টার মধ্যে পুরো দ্বীপ ধ্বংস হয়ে যায়। প্রবল ছাইপাতে দুই দিন ধরে দিনরাত একই রকম অন্ধকার ছিল। সূর্যের আলো হারিয়ে যায় ওই অঞ্চল থেকে। কিন্তু প্রকৃত ভয়াবহতা তখনও শুরু হয়নি। ছাই এবং ধোঁয়া উঠে যায় বায়ুমণ্ডলের উপরের স্তরে, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারে, যেটি সূর্যের আলোকে আটকে দেয়। ফলে আঠারোশো ষোলো সাল হয়ে ওঠে the year without a summer. পুরো ইউরোপ আমেরিকা জুড়ে দেখা দেয় তুষারপাত, খরা ও দুর্ভিক্ষ, যার ফলে বিশ্বজুড়ে আরও ষাট হাজার মানুষ মৃত্যুবরণ করে। বিজ্ঞানীরা বলেন, এটি পৃথিবীর তাপমাত্রা প্রায় এক ডিগ্রি সেলসিয়াস কমিয়ে দিয়েছিল। ইতিহাসে প্রথমবার দেখা যায় একটি আগ্নেয়গিরির বিস্ফোরণ সারা বিশ্বের জলবায়ু পাল্টে দেয়। আঠারোশো পনেরো সালের মাউন্ট তাম্বুরা বিস্ফোরণ ছিল কেবল একটি প্রাকৃতিক দুর্ঘটনা নয়, এটি ছিল পৃথিবীর ইতিহাসে এমন একটি মুহূর্ত যখন প্রকৃতি প্রমাণ করেছিল সে চাইলে এক মুহূর্তে সবকিছু বদলে দিতে পারে। এই ঘটনা মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে মানুষ কতটা অসহায়। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।